আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে শুক্রবার, তো আলহামদুলিল্লাহ আজকে আমরা মিজান ভাই আসলে কত টাকা বিক্রি করলো সেটা আমরা আসলে আপনাদেরকে একটু গণনা করে দেখাবো, শোনাবো। আর হচ্ছে একটি বিষয় আপনারা জানেন, মিজান ভাইয়ের এখানে বিভিন্ন সময় বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন আসে। এটা হচ্ছে 1000 টাকা নতুন টাকাটা। তো অনেক সময় আমরা কিছু ভিডিওতে দেখি মিজান ভাই অসহায় মানুষকে হেল্প করতেছে এখান থেকে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ একদিন মিজান ভাইকে অবশ্যই দেবে ইনশাআল্লাহ। তো আজকে যদিও শুক্রবার, কত টাকা হয়েছে আমিও একটু মিজান ভাইয়ের সাথে হেল্প করি, আমি হেল্প করি।
এটি আপনার ভাই।
দেখতে পাচ্ছেন আমরা গনি, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। আজকে একটা নতুন 1000 টাকার নোট, মাশাআল্লাহ আমি অনেকদিন পরে দেখতে পাইলাম। সবাই একটু ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, সবাই একটু শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ করব, মিজান ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আমরা চাই মিজান ভাইয়ের যে জমিটা রয়েছে সেই জমিটা যাতে খুব শিগগিরই ফেরত পাক, সেটাই কামনা করতেছি ইনশাল্লাহ। দেখেন আপনারা যারা মিডিয়া পার্সন রয়েছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ইউটিউবার ভাইরা রয়েছেন, দেখেন আপনারা মিজান ভাইকে কিন্তু উপরে উঠিয়েছেন, আবার মিজান ভাইকে কিন্তু আপনারা দূরে ফেলায় দিয়েন না ভাই। আজকে মিজান ভাই আমাকে বলল যে অনেক সিনিয়র পার্সন ইউটিউবার ভাইরা কিন্তু আমার এখানে আসে না, হয়তোবা তারা মনে মনে রাগ করেছে বা তারা হয়তোবা কোনো তাদের ক্ষোভ থাকতে পারে। তা আমি বলবো কি ভাই, এই মানুষটার জায়গায় যদি আপনি আমি থাকতাম তাহলে নিশ্চিত নির্ঘাত পাগল হয়ে যেতাম। কারণ ওনাকে আল্লাহ তাআলা যে ধৈর্য দিয়েছে মাশাআল্লাহ খুবই ভালো। তো সবাই যারা যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আর দেখতে থাকেন। আমার ভিডিওতে অনেক সময় আমাকে এবং হচ্ছে বাদন ভাই, আমাকে আর বাদন ভাইকে দালাল বলে, মিজান ভাই দালাল। অনেক কমেন্টে আপনারা দেখবেন বাদন ভাই আমার কিছু ছবি পোস্ট করেছে মিজান ভাইয়ের সহ, আমিও কিছু ছবি পোস্ট করেছি। তো আমাকে আর হলো গিয়া বাদন ভাইকে দালাল বলতেছে যে এরা হচ্ছে গিয়া মিজানের দালাল। আচ্ছা ভাই, আপনারা আমাকে দালাল বলেন আর যাই বলেন, এটা আপনাদের ভালোবাসা, এটাই অনেক কিছু। আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ক্যাশ গুনতেছি ইনশাল্লাহ, আল্লাহ যাতে 2 লাখ টাকা, 2 লাখ টাকা হয়।
2 লাখ হইতো না,
2 লাখ হবে না, 1.5 লাখ হবে
না 1 লাখ হইতো
না, 1 লাখের বেশি হবে ইনশাল্লাহ, 1 লাখের বেশি হবে ইনশাল্লাহ।
না, বেশি হইব না, 1 লাখ হইব।
এই আর কি। আজকে মিজান ভাই 1,13,000 টাকা বিক্রি করেছেন নাকি মিজান ভাই? যেখানে বিক্রি করার কথা 60 কেজি মাংস দিয়ে মিজান ভাই বলল যে 1,20,000 টাকা, তো সেখানে 7,000 টাকাই নাই। এই নাইয়ের কারণটা হচ্ছে জানেন, মিজান ভাইয়ের এখানে অনেক অসহায় মানুষ টানুষ আসে, মিজান ভাই তার ক্যাশ থেকে আমি দেখেছি, তার ক্যাশ থেকে সেই অসহায় মানুষদেরকে হেল্প করে। আর এই যে 13,000 টাকা নাই, নাইয়ের কারণ হচ্ছে গিয়ে 7,000 টাকা নাই, 7,000 টাকা নাইয়ের কারণ হচ্ছে গিয়ে অসহায় মানুষদেরকে দিচ্ছে। আবার মিজান ভাই কিছু টোকেন ফিরিয়ে দেয় মানুষেরকে, অসহায় মানুষদেরকে আল্লাহর হস্তে খাওয়ায়।
আজকে দিছি,
আপনার টোকেনও নাকি চুরি হয়,
হ্যাঁ এই যে নাই 17টা
17টা নাই, 17টা টোকেন গায়েব হয়ে গেছে, হয়তো বা নিয়ে গেছে। এই টোকেন দিয়া মানে তাদের একটা চিন্তা, আগামীকালকে খাবো, মানে প্রতিদিন খাবো, তো মানে টোকেন থাকলে খাইতে পারবে।
খাইতে পারবো তো শিউরি, 6 মাস খাইতে পারবো এটা দিয়া, 6 মাস পরে এলো
তার মানে খুব রিসেন্ট হচ্ছে ভাই, টোকেনটা চেঞ্জ করা দরকার আমি মনে করি।
না। এগুলা ওই কয়েকজনে আবার আয়া পরে খায়, রিক্সার ড্রাইভার গাড়ির উপরে বেশি থাকে, জায়গা পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
আচ্ছা, আপনার টোকেন হয়েছে কত, 100 না 200?
টোকন আছিল 200, 200 তো না আয়া পড়ছে 147টা।